ছোট হাতা পরলেই শাস্তি, লেগিংস পরা যাবে না, নারী কর্মীদের পোশাক ঠিক করে দিচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। তাহলে প্রশ্ন উঠছে, এটা কি অফিস না কোনো ধর্মীয় স্কুল? তাহলে কেন্দ্রীয় ব্যাংকে এখন নারীর দক্ষতার বদলে, অর্থাৎ কর্মদক্ষতার বদলে গুরুত্ব পাবে জামার হাতা কতখানি লম্বা। বাংলাদেশ ব্যাংকের এই ড্রেস কোড, এটা কি নিছক নিয়ম নাকি ইসলামপন্থীদের ইশারায় নারীর স্বাধীনতা সংকুচিত করার শুরু? এরপর কি চাকরি এবং শিক্ষা থেকেও নারীদের কোণঠাসা করা হবে? বাংলাদেশ ব্যাংক কি ইসলামী শাসনের ট্রায়াল চালাতে চাইছে? বাংলাদেশ ব্যাংক কি নতুন তালেবানি সংস্কৃতির চর্চা শুরু করতে চাইছে? আসসালামু আলাইকুম, LeadsNews-এ স্বাগত। দর্শক, আপনারা শুনলেন, এটি বিতর্ক সৃষ্টির জন্য কথাগুলো বলছি না, এই কথাগুলো আলোচনা করা দরকার। আমাদের যে সামাজিক প্রেক্ষাপট রয়েছে, সেই সামাজিক প্রেক্ষাপটে পোশাক নিয়ে যে নিয়মটি বাংলাদেশ ব্যাংক জারি করেছে, নির্দেশনাটি জারি করেছে, সেটি নিয়ে আসলে কে কি ভাবছেন, আপনারা কি ভাবছেন, সকল ভাবনাকে এক জায়গায় মিলিয়ে আসলে আমরা কোনো সিদ্ধান্তে আসতে পারি কিনা সেটির চেষ্টা হিসেবেই এই ভিডিওটি করছি। তো শুনলেন যে বাংলাদেশ ব্যাংকে কাজ করতে হলে এখন থেকে শুধু পেশাদার হলেই চলবে না, পোশাকটাও পেশাদার হতে হবে, শালীন হতে হবে। আর এই পোশাক কেমন হবে সেটা নির্ধারণ করে দিচ্ছে ব্যাংক কর্তৃপক্ষ। তারা বিরাট সার্কুলার জারি করেছে, দফা উপদফা অনেক রয়েছে, সেটি পড়ে আপনাদের বিরক্তি উৎপাদন করতে চাই না। এটি কমেন্ট সেকশনে ছবিটি দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা দেখে নিতে পারবেন, পড়ে নিতে পারবেন। মনে রাখবেন, এখন থেকে ব্যাংকে ঢুকতেই চেক হবে জামার হাতা, কার জামার হাতা কতটা বড়, লেগিংস পরেছেন, হাতা কাঁধের ওপর নয় তো, মানে সাবধান হতেই হচ্ছে আর কি। আপনার পোশাক শালীন কিনা সেটাও ঠিক করে দিচ্ছে বাংলাদেশ ব্যাংক। প্রশ্ন করতেই পারেন, এটা কি শুধুই ড্রেস কোড নাকি কোনো বিশেষ গোষ্ঠীর চাপে আগেভাগেই শুরু হলো নিয়ন্ত্রণের নতুন পর্ব? গত 21 জুলাই বাংলাদেশ ব্যাংকের জারি করা নির্দেশনায় বলা হয়েছে, সব নারী কর্মীকে এখন থেকে শাড়ি, সালোয়ার কামিজ, ওড়না পরতে হবে। পোশাক হতে হবে সাদামাটা, পেশাদার এবং অবশ্যই শালীন। হিজাব পরা যাবে এবং হিজাবও পরতে পারবেন, তবে সেটি খুব জমকালো নয়, সাদামাটা হিজাব পরতে হবে। পুরুষদের জন্য গাইডলাইন দেওয়া হয়েছে, পুরুষদের পরতে হবে ফর্মাল প্যান্ট শার্ট, জিন্স এবং গ্যাবার্ডিন কিন্তু পরা চলবে না, এটি নিষিদ্ধ করা হয়েছে। বলা হয়েছে এই নির্দেশনা না মানলে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ব্যবস্থা নেওয়া হবে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান বলেছেন, এক প্রতিষ্ঠানে সবাই যেন একই রকম পোশাক পরে, এজন্যই নাকি এই নিয়ম করা হয়েছে এবং এর মাধ্যমে তারা শালীনতা এবং ঐক্য নিশ্চিত করতে চান। তো এটি যদি হয় তাহলে ইউনিফর্ম প্রথা চালু করে দিলেই তো হয়, তাই না? তাহলে তো আরো ঐক্য প্রতিষ্ঠিত হবে। তবে একই সাথে আরিফ খান এটাও স্বীকার করেছেন, এর আগে বাংলাদেশ ব্যাংকে কেউ অশালীন পোশাক পরেননি। তাহলে কেউ যদি আগে অশালীন পোশাক না পরে থাকেন, তাহলে হঠাৎ পোশাক নিয়ে এত কড়াকড়ি কেন? এই নতুন রীতিনীতি চাপিয়ে দেওয়া কি কোনো গভীর বার্তা বহন করছে? এটা কি শৃঙ্খলার নামে নিয়ন্ত্রণের চেষ্টা, নাকি একটা রক্ষণশীল বলয় তৈরির চেষ্টা? বাংলাদেশ মহিলা পরিষদের সভাপতি ফৌজিয়া মুসলিম এই সিদ্ধান্তে বিস্ময় প্রকাশ করেছেন। তিনি বলেছেন, এটা সাংস্কৃতিক বলয়ের প্রতিফলন, পোশাক নিয়ে বাংলাদেশ ব্যাংকের এই কড়াকড়ি অপ্রয়োজনীয়। প্রশ্ন উঠছে অনেকের মনে, নারী পুরুষ সবার মনে, অফিসে কে কেমন কাজ করছে সেটা বেশি গুরুত্বপূর্ণ, নাকি কে কি পোশাক পরেছে সেটা গুরুত্বপূর্ণ? শালীনতার সংজ্ঞা কি সবার জন্যই এক? এটি যে এক, এটি সবাই একসঙ্গে বুঝবে কিভাবে? তারা প্রশ্ন করেন, যদি ইসলামী দলগুলো ভবিষ্যতে ক্ষমতায় আসে, এমন সম্ভাবনার কথা তো মাঝে মধ্যে শোনাই যায়, তাহলে নারীদের জন্য কি আরো কঠোর পোশাক বিধি, কর্মক্ষেত্রে অংশগ্রহণে বিধিনিষেধ বা ধর্মভিত্তিক আচরণ চাপিয়ে দেওয়া হতে পারে? আচ্ছা, আমাদের আশপাশের দেশগুলোতে এই অফিস আদালতে ড্রেস কোডটা কেমন যদি একটু আমরা দেখি ছোট করে। তালেবান শাসিত আফগানিস্তানে যদি দেখি, সেখানে সরকারি দপ্তরে হিজাব তো পরতেই হয়, অনেক ক্ষেত্রে বোরকা ছাড়া প্রবেশ করা যায় না, প্রবেশ নিষিদ্ধ। তাদের তালেবান পুরুষদের দাড়ি, টুপি এবং ঐতিহ্যবাহী পোশাক পরার নির্দেশ রয়েছে। পাকিস্তানে অফিসে সাদামাটা পোশাকের কথা বলা হলেও নারীদের জন্য বাধ্যতামূলক কোনো পোশাক চাপিয়ে দেওয়া হয় না। শাড়ি, সালোয়ার কামিজ, ওড়না যেটা ইচ্ছা তারা পরতে পারেন। ভারতে কোনো নির্দিষ্ট পোশাকের নির্দেশনা নেই, কিন্তু গুরুত্বপূর্ণ কিছু সরকারি দপ্তরে শালীন ও ফর্মাল পোশাকের পৃথক নির্দেশনা দেওয়া হয়। এটি তাদের প্রতিষ্ঠান অনুযায়ী সেভাবে নির্দেশনা দেওয়া থাকে। নারী কর্মীরা ভারতে শাড়ি, সালোয়ার কামিজ, এমনকি ফর্মাল ওয়েস্টার্ন ড্রেসও পরে থাকেন, পরতে পারেন। শ্রীলঙ্কায় কোনো বাধ্যতামূলক ড্রেস কোড নেই। নিজস্ব সংস্কৃতির ভিত্তিতেই তারা পোশাক পছন্দ করেন এবং পোশাক পরেন। তাহলে প্রশ্ন জাগে, বাংলাদেশ ব্যাংক এতটা কড়াকড়ির পথ ধরল কেন? সংশ্লিষ্ট বিশেষজ্ঞদের মতে, বর্তমান অন্তর্বর্তী সরকারের বিভিন্ন সিদ্ধান্তে ইসলামপন্থী দলগুলোর চাপ রয়েছে। এই চাপ স্পষ্টভাবে প্রতিফলিত হচ্ছে বিভিন্ন কাজে। তারা বলছেন, জামাত সহ ডানপন্থী শক্তিগুলো সরকারে না থেকেও নীতি নির্ধারণে ব্যাপকভাবে প্রভাব বিস্তার করছে।
তারা মনে করছেন এই ড্রেস কোডও কি তাহলে তাদের চাহিদা পূরণে নেওয়া পদক্ষেপ? তাহলে আজ যারা পোশাক নির্ধারণ করছে, কাল কি তারা বলতে পারে নারীরা ব্যাংকে কাজই করতে পারবে না, এমনকি স্কুল কলেজেও যেতে পারবে না? জানি এমনটা হবে না, কিন্তু এই বিতর্কটি এখন উঠেছে। বিশেষজ্ঞরা বলছেন এটা শুধু পোশাক নয়, এটা আমাদের সংবিধান, কর্মক্ষেত্রে নারীর স্বাধীনতা এবং রাষ্ট্রের ভবিষ্যৎ পরিচয়ের প্রশ্ন। এই সিদ্ধান্ত বাস্তবায়ন মানেই কি এক ধরনের শৃঙ্খলা আরোপের চেষ্টা, নাকি এক ভয়ঙ্কর সাংস্কৃতিক পালাবদলের সংকেত? এই পোশাক বিধি কি শৃঙ্খলা আনার উদ্যোগ, নাকি ধর্মভিত্তিক শাসনের পূর্বাভাস? বাংলাদেশ কি প্রস্তুত এমন নিয়ন্ত্রণ পর্বের জন্য? এমন অনেক প্রশ্ন কিন্তু এখন উঠছে। এ কারণে এটি আমাদের সমাজে কি ধরনের উত্তেজনা তৈরি করবে, এটি নিয়েই কিন্তু অনেকের মনে অনেক ধরনের আশঙ্কা বিরাজ করছে। বাংলাদেশ ব্যাংকে সার্কুলার হয়েছে, কয়দিন পরে সরকারি অফিসে হয় কিনা, স্কুল কলেজে ইউনিভার্সিটিতে হয় কিনা, মানে এই বিষয়গুলো নিয়ে কিন্তু বিতর্ক উঠেছে। আপনি কতটা মনে করেন এই বিতর্ক আসলে উঠবে কিনা, সেটি যদি আমাদের লিখে জানান, আমরা সেটি নিয়েও প্রয়োজন হলে কথা বলবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।